ম্যাম, ক্যান্সার কি সম্পূর্ণভাবে সারানো সম্ভব, বা কোন স্টেজে গেলে ডাক্তারবাবুরা পরামর্শ দেন যে 6 মাস বাঁচবেন, এই কথাটা উঠে আসে?
ক্যান্সারের চারটে স্টেজ হয়, মানে চারটে ধাপ। স্টেজ 1 মানে খুব সাইজে খুব ছোট আছে বা এক জায়গায় সীমিত আছে, সেটাকে পুরোপুরি ক্যান্সারটাকে কেটে বাদ দেওয়া বা তারপরে পুরোপুরি নির্মূল করাটা খুব সম্ভব হয়ে দাঁড়ায়। তাই আমরা বলি আগে থাকতেই কখনো কোথাও একটা ফোলা বা কিছু যেটা তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে বা একটা অবলা জ্বর বা কিছু সেরকম গুলোকে আগে আগে স্ক্রিনিং করে আমরা দেখে নিই যে কোনো ক্যান্সার মরণ ব্যাধি কিছু ধারণ করছে কিনা সেগুলো। এবং ক্যান্সার, কিছু কিছু ক্যান্সার যেগুলো হচ্ছে গল ব্লাডার ক্যান্সার বা প্যানক্রিয়াসের ক্যান্সার, যকৃতের ক্যান্সার, এইগুলো যখনই ধরা পড়ে বা মানুষের, সেগুলো আমরা দেখতে পারি খুব লেট স্টেজেই ধরা পড়ে। সুতরাং মানে চিকিৎসাটা তো অবশ্যই করা উচিত। এরকম না যে ক্যান্সার এগিয়ে গেছে বলে অনেকটা স্টেজ আমরা চিকিৎসা করব না। আমরা সবসময় চিকিৎসা অফার করব যাদের আর্লি স্টেজ আছে তাদের পুরোপুরি নির্মূল করার জন্য, এবং যাদের স্টেজটা অনেকটা এগিয়ে গেছে, স্টেজ 3 স্টেজ 4, তাদের জীবনে আমরা যাতে আরো কিছু বছর দিতে পারি, তাদের লাইফে যাতে আরো কিছু ইয়ার্স অ্যাড করতে পারি, সেই জন্য আমরা চিকিৎসা নিশ্চয়ই করা উচিত। আমার মনে হয় ক্যান্সার ধরা পড়লেই যে আমার জীবনটা শেষ, আর কিছু হবে না, এই জিনিসটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং ক্যান্সার একদমই ছোঁয়াছুঁয়ি দ্বারা ছড়ায় না, সুতরাং ক্যান্সারের পেশেন্টকে আমাদের সব দিক থেকে হেল্প করাটা খুবই উচিত।
ম্যাম, একটা ক্যান্সারে আক্রান্ত পেশেন্টের কেমন লাইফস্টাইল হওয়া উচিত বা কেমন ধরনের খাবার দাবার খাওয়া উচিত, আপনি কি মনে করেন?
ক্যান্সার যখন একটা লোকের শরীরে বাসা বাঁধে কোনো পেশেন্টের, তাহলে সেই ক্যান্সারটা কিন্তু তার শরীর থেকে সমস্ত খাওয়া দাওয়া ভালো ভালো পুষ্টিগুলো নিয়ে নিচ্ছে, এটা মাথায় রাখতে হবে। সুতরাং আমরা তাদের অবশ্যই অ্যাডভাইস করি যে নিজের যে ওজনটা কমে যাচ্ছে কিনা সেটা খেয়াল রাখা এবং পুষ্টিকর খাওয়া দাওয়া, মানে প্রোটিন জাতীয় খাওয়া দাওয়া, ছাতুর শরবত, ছানা, ডিম, মাছ, মাংস, এগুলোতে আমরা জোর বাড়াতে বলি, এবং বেশি করে জল খাওয়া, যাতে ক্যান্সারের যে আমরা বিভিন্ন চিকিৎসাগুলো কেমোথেরাপি, রেডিয়েশন, সার্জারি, এগুলো দিয়ে যে আমরা চিকিৎসা করি, এগুলো এক একটা চিকিৎসা পদ্ধতি যে যাতে শরীরে ক্যান্সারটাকে মারা যায়, এগুলো যাতে ঠিকঠাক কাজ করে এবং পেশেন্ট যাতে ক্যান্সারের ট্রিটমেন্টটা কমপ্লিট হওয়ার পরে সে যেন সুস্থভাবে বেঁচে থাকে, তাই জন্য তাকে কিন্তু নিয়মিত খাওয়া দাওয়া, ফলমূল খাওয়া, 6 থেকে 7 ঘন্টা রেস্ট নেওয়া, বেশি করে জল খাওয়া, পায়খানা ক্লিয়ার রাখা, এইগুলো কিন্তু খুব উপকার, মানে মাথায় রাখতেই হবে।
একজন ক্যান্সার রোগীর মানসিক শক্তি বাড়াতে তার পরিবার এবং সমাজের কেমন ভূমিকা রাখা উচিত?
একদমই। আমরা সবসময় ক্যান্সার মানেই আমরা শরীরের দিকটাতেই ফোকাস করি যে কি খাওয়া দাওয়া করবে, ঘুম, এগুলো একটা রুটিন মাফিক জীবন, এগুলো বলা যতটা ইজি, হয়তো মানসিকভাবে তার যে ক্যান্সারের সাথে লড়ে ওঠা, সেইটা কিন্তু সবার আগে একটা রোগের সাথে লড়ে ওঠা হচ্ছে মেন্টালি জিতে নিতে হবে।
একদম।
একবার মেন্টালি জিততে পারলেই কিন্তু ফিজিক্যালি ওটা পসিবল। আমি যদি আগেই মনটাকে দুর্বল করে ফেলি যে আমি পারবো না, এই ধারণা এলেই কিন্তু খুব মুশকিল। সুতরাং ক্যান্সারের যাদের আক্রান্ত হয়েছে তাদের পরিবার এবং সমাজেরও এটা বুঝে নেওয়া উচিত যে ক্যান্সার একদমই সংক্রামক ডিজিজ না, যার হয়েছে তাকে প্রচন্ড মেন্টাল একটা বুস্ট দিতে হবে। সে কি করতে ভালোবাসে, ছবি আঁকতে পারে, সে হয়তো ছবি আঁকে, সে ভালো গান গাইতো বা সে ভালো কবিতা বলে, সেগুলোকে এনকারেজ করুন যাতে মাইন্ডটা রোগের থেকে একটু ডিস্ট্রাক্টেড থাকে। সবসময় রোগ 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 তিন বেলা এরকম করলে সে সারাক্ষণই একটা বিচলিত, একটা তটস্থ হয়ে থাকে।
হ্যাঁ, একদম আতঙ্কে ভয়ে আরো বেশি ডিপ্রেশনে জড়িয়ে যাবে।
একদম একদম তাকে সবসময় মনে করতে হবে দেহ মানেই রোগ, মানে সুতরাং আমাদের হয়তো টেস্ট করাচ্ছি না, সবারই কিছু না কিছু একটা লেগেই আছে।
একদম
এবং বড় মানুষদেরও আমরা জানি বছরে দুবার জ্বর, এইসব ছোটখাটো জিনিস আসতেই থাকে। সুতরাং ক্যান্সারের সাথে আগে কিন্তু আমাদের মেন্টালি জিততে হবে। মেন্টালি জিততে গেলে সবসময় একটা পজিটিভ অ্যাপ্রোচ, মানে সবসময় আমি যে পারবো এই অ্যাটিটিউডটা রাখা, এবং আমরা ডাক্তারদের উপরে ফুল 100% ট্রাস্ট রাখাটাও খুব বুদ্ধিমানের। বারে বারে ডাক্তার চেঞ্জ করাটাও খুব বুদ্ধিমানের না, তাহলে আবার সেই গোড়া থেকে শুরু থেকে চিকিৎসা শুরু করা, সময়টা অনেকটা নষ্ট হয়।
একদম একদম একদম।
ক্যান্সারের সময়টা খুব ভাইটাল, খুব তাড়াতাড়ি ধরে নেওয়া এবং একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় স্টিক করা ট্রিটমেন্টে খুব কাম্য।
একটা ক্যান্সার আক্রান্ত পেশেন্ট যদি ডাক্তারবাবুকে দেখাতে যদি তার দেরি হয়ে যায় তো কি জটিলতায় পড়তে পারেন?
ক্যান্সার আক্রান্ত পেশেন্টে মনে রাখতে হবে শরীরে ক্যান্সারটা কিন্তু বসেনি, প্রত্যেকটা দিন ক্যান্সারটা দিনে দিনে বাড়ছে এবং সেটাকে একটা টাইম পরে কন্ট্রোল করা একদমই হাতের বাইরে যখন চলে যাবে তখন কোনো ডাক্তারই সেটাকে 100% নির্মূল করতে পারবে না। সুতরাং মনে রাখতে হবে ক্যান্সার যেই মাত্র আমার ধরা পড়েছে খুব ফাস্ট কাজ করতে হবে এবং একটা জায়গায় পড়ে থেকে একটা নির্দিষ্ট জায়গায় চিকিৎসা করাটা খুবই বুদ্ধিমানের। একটা বিভিন্ন বারবার হসপিটাল চেঞ্জ করা বা বারবার ডাক্তার চেঞ্জ করলে কিন্তু সময়টা প্রচন্ড নষ্ট হয় এবং ট্রিটমেন্টটা এগোতে পারে না।
একদম।
ট্রিটমেন্ট কিন্তু ক্যান্সারের একটু দীর্ঘমেয়াদী হয়, এইটা মাথায় রেখেই তাড়াতাড়ি চিকিৎসা শুরু করাটা খুবই কাম্য এবং যাতে ট্রিটমেন্টটা ধরে রাখতে পারি একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় একটু ধৈর্য ধরে চিকিৎসাটা করানোটাই বুদ্ধিমানের। এবং চিকিৎসা শেষ হওয়া মানেই যে ক্যান্সারের যে নির্মূল তা না, ক্যান্সার এমন একটা রোগ যার একদম 100% নির্মূল হয়েছে তার শরীরেও বছরে বছরে কিন্তু একটা করে চেক আপ করানো উচিত যাতে রোগটা ফিরে আসছে কিনা সেটা যত আর্লি ধরা যাবে। এই ক্যান্সার কিন্তু বারে বারে ফিরে আসে, সেরে যাওয়ার পরেও এরকম আমরা দেখেছি 5-6 বছর পর থেকে আবার ফিরে আসার চান্সটা বেড়ে যায়। তো সুতরাং একদম নিয়মিত চেক আপ রুটিন যেটা ডাক্তারবাবুরা বলে দেবে যে ফলো আপে আসা, ঠিক নির্দিষ্ট সময়ের সূচি ধরে ধরে ফলো আপ করানো, এইটা কিন্তু একদম খুব মেনে চলতে।
ক্যান্সার মোকাবিলায় আমাদের দেশে সবচেয়ে জরুরি পদক্ষেপ কেমন হওয়া উচিত ট্রিটমেন্ট ব্যবস্থায়?
ট্রিটমেন্ট ব্যবস্থায় ক্যান্সারে আমাদের দেশে যথেষ্ট রকমের সাপোর্ট আছে, সরকারিভাবেও আছে এবং বিনামূল্যেও সরকারিভাবে চিকিৎসা হচ্ছে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। ক্যান্সার মানেই লাখ লাখ টাকা খরচা করে বা জমি সম্পত্তি বিক্রি করে প্রাইভেটে বিশাল বড় বড় জায়গায় চিকিৎসা করাতে হবে, এইটা কিন্তু খুব ভুল ধারণা।
আপনার ক্যান্সার যদি সন্দেহ হচ্ছে শরীরে বাসা বেঁধেছে বা কিছু, আগে একটা সরকারি ডাক্তার হসপিটালে যান, বড় বড় মেডিকেল কলেজ কলকাতায় যে কটা আমাদের আপাতত হাতের কাছে আছে সেগুলোতে আগে গিয়ে নমুনা পরীক্ষা করে আগে নির্দিষ্ট হন যে কি টাইপের ক্যান্সার হয়েছে, তার স্টেজ কি, কতটা সারার চান্স এবং কি কি চিকিৎসা পদ্ধতিতে এটা ক্যান্সারটাকে ট্রিট করা সম্ভব। এইটা মনে হয় সবার আগে ডাক্তারবাবুর থেকে জেনে নেওয়া, ফার্স্ট ডে ওয়ানেই ক্লিয়ার হয়ে নেওয়াটা খুব জরুরি। তারপর যদি আপনি চান একবার একটা গাইডেন্স নিয়ে নেওয়া যে কোন পথে এগোবো, সেই গাইডেন্সটা নিয়ে আপনি পরবর্তীকালে যদি টাকা খরচা করতে চান সেটা প্রাইভেটে চিকিৎসা নিশ্চয়ই করাতে পারেন, কিন্তু আগে আমাদের বুঝে নিতে হবে যে ক্যান্সার আদৌ আমার আছে কিনা, থাকলে সেটা কোন স্টেজে আছে এবং সেটা চিকিৎসা লব্ধ কিনা, চিকিৎসা হলে আমি ফুল সারবো কিনা, প্রথমেই ডে ওয়ানে জেনে নেবেন। এরকম না যে মানে সারবো না বলে আমি চিকিৎসা করাবো না। চিকিৎসাটা করালে অবশ্যই যার 100% কিওর হবে না তার দিন আয়ুটা বাড়াতে পারবো আমরা নিশ্চয়ই চিকিৎসা দ্বারা। তো সুতরাং একটা ডাইরেকশন পাওয়াটা খুব জরুরি। সেটা আমি বলবো সব সময় সরকারি একটা কোনো ভালো জায়গায় গিয়ে, মেডিকেল কলেজগুলোতে গিয়ে ডাইরেকশনটা নিয়ে নিন, তারপর আপনারা বুদ্ধিমতো যে কোনো একটা হসপিটাল, একটা কেন্দ্রে, সেটা সরকারি হোক বেসরকারি হোক, একটা জায়গায় ধৈর্য ধরে চিকিৎসাটা করা।
আচ্ছা, একটা সাধারণ মানুষকে এই ক্যান্সার প্রতিরোধ করার জন্য বা সচেতন হওয়ার জন্য আপনি কি পরামর্শ দেবেন?
ক্যান্সার প্রতিরোধ করার জন্য আমরা কিছু জিনিসপত্র ফলো করতে পারি, যেরকম খাওয়া দাওয়ার মধ্যে তৈলাক্ত খাবার বা খুব একটা ভাজাভুজি, ফাস্ট ফুড, এগুলোকে যতটা পারা একটু কম রাখা। আমাদের লাইফস্টাইল এমন হয়ে দাঁড়িয়েছে যে এগুলোকে একদম 100% বাদ রাখাটাও আমাদের সম্ভব হয়ে হয়তো দাঁড়াচ্ছে না। তো সুতরাং এগুলো লিমিটেড ইনটেক কম করে এবং ফল বেশি করে ফল টল খাওয়া, ভালো ভালো খাবার খাওয়া, ঘুমটা 6 থেকে 7 ঘন্টা যাতে হয় সেইভাবে লাইফটাকে অ্যাডজাস্ট করে নেওয়া, কিছু কিছু কাজ যেটা আজকে না করলেই হয়, হয়তো কাল পরশুর মধ্যে সেটা করে নেওয়া সম্ভব। একটা সময়সূচি, একটা রুটিন মাফিক জীবন, এবং শুধু যে কাজ আর খাওয়া দাওয়ার ঘুম তা না, এ বাদ দিয়েও নিজের একটা জীবনে একটা কিছু, একটা সুখ স্বাচ্ছন্দ্যের জন্য একটা হবিজ, মানে সেটা হতে পারে একটা কবিতা লেখা, গান গাওয়া বা ছবি আঁকা বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা রাখা, একটা হেলদি সোশ্যাল লাইফ, এটা কিন্তু খুব দরকার একটা মেন্টাল টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্যে। এবং মন যদি ভালো থাকে শরীর কিন্তু এমনিই ভালো থাকবে। সুতরাং মনটাকেও ভালো রাখতে হবে, একটু ফুল গাছ করুন বা একটু ঘুরতে যান, একদম একটু ঘুরতে যান, মাঝে মাঝে নিজেকে স্ট্রেস ফ্রি করতে হবে, সেটা মেডিটেশন হতে পারে, সেটা ভালো গান শোনা হতে পারে, ঠিক আছে, সেরকম ভাবে নিজেকে একটু ফ্রি রাখা, ফিট রাখা, এইটা কাম্য।
মাইন্ড ফ্রি হয়ে ঘুরতে হবে সবকিছু। অবশ্যই। Thank you ma'am, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ পরামর্শ দেওয়ার জন্য। এবং আমার যারা বন্ধুরা রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে, সবাইকে এই ভিডিওটা অনেক অনেক উপকার হবে। তো আপনাকে DRx Anwar Sharif official page থেকে এবং ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে অনেক অনেক ধন্যবাদ।
ম্যাম, কেউ যদি আমার ভিডিও দেখে বা কেউ অন্য ডিস্ট্রিক্ট থেকে যদি আপনার সঙ্গে কেউ যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চায়, কিভাবে যোগাযোগ করবেন? আপনি কোথায় কোথায় বসেন?
আমি এখানে কলকাতাতে কেন্দ্রিক আছি এখন আপাতত, বেহালাতে বসি এবং সাউথ 24 পরগনায় ঢোলাহাট, রামগঙ্গা, নামখানা, কাকদ্বীপ, এমনকি গঙ্গাসাগর পর্যন্ত অ্যাভেলেবেল আছি।
আচ্ছা,
আর যদি চান যে আমি প্রাইভেটে হয়তো পরামর্শটা শুধু নিতে আসবো এবং চিকিৎসাটা সরকারি জায়গায় করতে চাই বিনামূল্যে, সেটারও যথেষ্ট ব্যবস্থা আছে। আমি যেহেতু পিজি হসপিটালের সাথে ক্যান্সার ডিপার্টমেন্টে অ্যাটাচ আছি এবং ছিলাম, তাই জন্য বুধবার এবং শনিবারে আমার ইউনিটের দিন ছিল এবং আমি সেরকমভাবে আপনাদের গাইডেন্স দিয়ে সেটা যাতে বিনামূল্যে চিকিৎসাটা হয় সেটা উপায় আছে নিশ্চয়ই। এবং যদি প্রাইভেটে চিকিৎসা করাতে চান সেটা পুরোপুরি আপনাদের উপরে, সেটার জন্য ফুল গাইডেন্স দেওয়ার জন্য আমি সবসময় রেডি আছি।
ঠিক আছে, thank you ma'am, অনেক অনেক ধন্যবাদ।